Hello friends, mom and daughters ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজ কিন্তু নিয়ে চলে এসেছি 15ই আগস্টের ভিডিওটা নিয়ে। তো সকলকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তা আজ আমরা আমাদের স্বাধীনতা দিবস পালন করছি মা কাকিমাদের সাথে, যারা কিন্তু বিয়ে হওয়ার পর পুরোপুরি এই দিনটা থেকে বঞ্চিত হয়ে থাকে। তো তাদের মুখের হাসি দেখে বুঝতেই পারছো যে তারা ঠিক কতটা এক্সাইটেড এই দিনটাকে নিয়ে। তারা প্রত্যেক বছর এই দিনটার জন্য বসে থাকে যে আমি কখন এই দিনটাকে একটু ছোট্ট করে অনুষ্ঠান হিসেবে পালন করে থাকবো। তো কিছু মা কাকিমাদের বলা হয় যারা আসতে চায়, আর কিছু মানুষ কাজের জন্য হয়তো আসতে পারে না ইচ্ছা থাকলেও। তো এই বছর দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, তাদের কিছু পারফরম্যান্স আর সাথে আমাদের ফুল সম্বর্ধনা, জাতীয় পতাকাকে সম্মান, সমস্ত কিছু করে এই দিনটাকে আমরা উদযাপন করতে চাইছি আমাদের নিজের মতো করে, ছোট্ট মতো করে। তারপর কিন্তু আমি ফুল দিয়ে দিচ্ছি জাতীয় পতাকাকে সম্মান জানিয়ে। তো অনেক বীর মহাপুরুষরা আমাদের মানে নিজেদের রক্ত দিয়ে আমাদের এই দিনটাকে উপহার দিয়ে গেছেন। আমার মাম্মাকে কিন্তু এই দিনটার মানে ছোটো থেকেই বোঝাচ্ছি, ফুল দেওয়া, পতাকাকে সম্মান করানো। ওর জীবনে যতদিন বাঁচবে ততদিন যেন এই পতাকাটাকে সম্মান জানাতে পারে, এটাই আমার চাওয়া। তারপর এটা ছিল আমার একটা দাদার মেয়ে, তো তাকেও কিন্তু এই দিনটা এই বছর হয়তো প্রথম করানো হলো, আগের বছর সে আসেনি। আমার মাম্মামের কিন্তু এটা সেকেন্ড বছর চলছে।
গণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ফোনটা দিকে ফেলে ফেলে এই লাল কেটে।
বাহ, হাততালি।
হাততালি দাও তোমরা।
বাহ, হাততালি।
এরপর কিন্তু আমাদের মাম্মামদের নৃত্য শুরু হয়ে গেছে। তো গানটা কপিরাইট।